হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটু ভালো আছি। দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই এখানে মটন কষাচ্ছে। তো তোমার দাদাভাই আর হচ্ছে তরি খাবে, আর আমি তবে খেতে পারবো না। তো আমিও তাও এক পিস খেয়েছিলাম, পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমার জন্য করবে ডাল বেগুন ভাজা, তোমরা দেখতেই পাবে। দেখতে পাচ্ছ তো মটনের কালারটা কত সুন্দর। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে রবিবারের ভিডিও, তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো রান্না করতে করতে কিন্তু আমাকে কিন্তু সকালের হরলিক্স আর বিস্কিটটা কিন্তু দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো তোমাদের দাদাভাই সকালে উঠেই রান্না করে নেয়, কারণ হচ্ছে ও সারাদিনে আর টাইম পায় না, তোমরা তো ভালো করেই জানো। আর আমি তো এখন কিছু করতে পারছি না, ওকেই সব কিছু করতে হচ্ছে। এটা দেখতে পাচ্ছ আমাকে হরলিক্সটা দিয়ে দিল, এখন আমি খাবো। আর ওইদিকে দেখো ডাল দেখতে পাচ্ছ কত সুন্দর ডালের কালারটা হয়েছে। তো আমি বলে বলে দিয়েছি, ও কিন্তু করেছে। আর এদিকে দেখো বেগুন ভাজা, তো আমার জন্য ডাল বেগুন ভাজা আর হচ্ছে আলু সিদ্ধ দিয়েছিল, তা ওটা মেখেছে। আর ওর জন্য দুখানা শুকনো লঙ্কা ভাজা রেখেছিল, খুব ভালো খায়, দেখতে পাচ্ছ। তাই এ দিয়ে কিন্তু ভালোই খাবো। আর দেখো এদিকে কিন্তু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু চলে এসেছি ডাক্তার দেখাতে, কারণ হচ্ছে আজকে চেক আপ হবে। আর এদিকে দেখো আমার গণপতি বাপ্পার মূর্তিটা কত সুন্দর, তাই না? তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমি একটু বাইরে বসে আছি, ঘর আমার ভেতরে ভালো লাগছে না, যে ওষুধের যে গন্ধটা না আমার ভালো লাগছে না একদম। তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম একটু বাইরে বসি, তাহলে আমার ভালো লাগবে। তো দেখো এখানে বসে আছি, এখানে একটুখানি গাছপালা আছে, তো একটু হাওয়া বাতাস আছে, আমার ভালো লাগছে। তো দেখো একটু বসে তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। আর তোমার দাদাভাই বলছে আমার ভিডিও করবে না, দেখতে পাচ্ছ তো। তো দেখো এখানে বসে আছি, তারপরে না আমার একটুকু ভালো লাগছিল না বসে থাকতে, আর বসতে বসতে কোমরটাও ব্যথা হয়ে যাচ্ছিলো। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। এদিকে দেখো বাড়িতেও চলে এসেছি। আর তরির কিন্তু স্কুল থেকে প্রজেক্ট দিয়েছিল, সেটাই কিন্তু প্রজেক্টটা আমরা করছি আর কি। আর তরি এগুলো লাগিয়েছিল, সব ফুটের স্টিকারগুলো লাগিয়েছিল, আমি একটু ডিজাইন করে দিলাম, দেখতেই পাচ্ছ।
আর এখানে বলছে তরি তুই সুন্দর করে ডিজাইন করে দাও না মা। তা আমি বললাম তা একটা কাজ কর, তুই তুলে তুলে দে, আমি তাহলে তোর প্রজেক্টটা ডিজাইন করে দিই। তো দেখো এইভাবেই কিন্তু মা মেয়ে মিলে ওর হাতের কাজটা কমপ্লিট করে দিলাম। আরও অনেক কাজ আছে, সেগুলো ওর পাপা আর ও মিলে করবে, আমি তো বেশিক্ষণ বসতে পারি না, তার জন্য ওর পাপা আর ও মিলে কিন্তু করবে, আমি শুধু একটা করে দিলাম। তো দেখো আমার তরিমা বসে আছে, দেখতে পাচ্ছ তো? আর তরিমার খুব কষ্ট হচ্ছে এই কারণে যে আমি তো কিছুই করে দিতে পারছি না ওকে, যতটুকু পারছে একা একা করছে আর ওর পাপা করে দিচ্ছে। তো ও তো ছোটো, তাই না বলো? তো আর কি করা যাবে বলো, যার কেউ নেই তার তো কিছু করার নেই, তাই না? তো ওর পাপা যা মানে করে এরকম মানে কেউ করবে না, সত্যি বলছি। তো অনেক ভাগ্য করে একটা স্বামী পেয়েছি গো, মানে বলতে নেই যে ও আমার প্রচণ্ড প্রচণ্ড খেয়াল রাখে, আর কোনো দিকে আমাকে কমতি রাখে না, আমাকে আমার মেয়েকে। তো কী বলতো, কোনো জন্মে হয়তো কোনো পুণ্যি করেছিলাম, তার জন্য ওর মতো স্বামী পেয়েছি। তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন এইভাবেই সুখে দুঃখে একসঙ্গে হাসি মুখে কাটাতে পারি। তো দেখতেই পাচ্ছ আমার তরিমা লাগাচ্ছিলো, কিন্তু একটু এঁকে বেঁকে যাচ্ছিলো, তারপরে কিন্তু আমি লাগিয়ে দেবো। তো ও একটু চেষ্টা করছিলো, দেখো শিখতে তো হবে তাই না? তো চলো তরিমা এখন পড়তে যাবে, পরে আবার আসছি। এদিকে দেখো আমার তরিমা কিন্তু টিউশন চলে গেছে, আর এদিকে দেখো আমার পাকু সোনা, তারপরে ওই আমাদের পাশের বাড়ির দুটো বাচ্চা দেখো এসে আমাদের ঘরে খেলছে। তো কী বলতো, সবসময় তো শুয়ে থাকি আর ভালো লাগে না, তো ওরা খেলছিল, আমার কিন্তু ভালোই লাগছিল। আমি একটু শুয়ে শুয়ে ভিডিও করছিলাম আর ওরা দেখো নাচ করছিল। কারণ হচ্ছে আগে ওদের না ভিডিওতে নিতাম যখন ওপরের ঘরে ছিলাম। আগে তোমরা যদি আমার আগের পুরনো যে বন্ধুগুলো আছে সবাই জানো যে সব বাচ্চারা কিন্তু আমার ভিডিওতে থাকতো, কিন্তু এখন আর সেটা হয় না। কারণ হচ্ছে সবাই দেখো পড়াশোনা করে, টিউশন যায়, স্কুল যায়, ওরাও আসতে পারে না, একমাত্র সানডের দিন ওদের ছুটি থাকে। তো দেখো তরি পড়তে চলে গেছে, ওদের আজকে পড়া হয়ে গেছে, তাই একটু এসেছিলো আমাদের ঘরে। তো দেখতেই পাচ্ছ কত আনন্দ, দেখতে পাচ্ছ। তার বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু ঘরটা ভালোই লাগে। তো শুয়ে শুয়ে না একদম ভালো লাগছিল না জানো তো, শুয়ে শুয়ে মনে হয় কি মানে কি বলবো তোমাদের কাছে, আর আমার ভালো লাগছে না, কবে যে আমি সুস্থ হব। তো ওরা খেলছিল, তার জন্য আমি কিন্তু একটু ভিডিও করলাম। তো চলো যদি ভিডিওটা ভালো লাগে, বেশি বড় তো ভিডিও করতে পারছি না, কারণ হচ্ছে তোমাদের সঙ্গে কী বা শেয়ার করবো বলো। তোমাদের দাদাভাই যে রান্নাবান্না সব কিছু করে, ও মানে ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য আমি আর ভিডিও করি না। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকেও সাপোর্ট করো। আমি যখন সুস্থ হব, ভালো হব, তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিও শেয়ার করবো। জানি না আবার যে কবে আমি কমেডি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আমারও মানে একদম ভালো লাগে না যে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে পারি না। তো কী করা যাবে, আগে তো শরীর, তাই না? তো চলো আজকের মতো টাটা। আর এখানে।